হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি নতুন করে আরেকটি ভিডিও আপলোড করলাম, ইনশাল্লাহ দেখার অনুরোধ রইল। সকালে ঘুম থেকে উঠে গাছ বারান্দায় গিয়ে গাছগুলো একটু নাড়াচাড়া করে নিজ গন্তব্যে কাজে চলে আসলাম। গাছগুলো বৃষ্টিতে খুব তাজা হয়ে সতেজ হয়ে উঠছে। গাছগুলো দেখতে খুব ভালো লাগে, তাই আমি গিয়ে গাছগুলো নাড়াচাড়া করে আসি। এই তো রান্নাঘরে এসে বট রান্না করলাম। দেখেন বটে কি তেল উঠেছে, প্রচণ্ড তেল উঠছে। সেগুলো দেখতে আমার খুব ভালো লাগতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বটটা দেখতে খুব লোভনীয় ছিল এবং খেতেও খুব ভালো লেগেছিল। তারপর এই তো বাটিক চাদর এবং ব্যাগ নিয়ে আসলাম। আপনারা যদি আমাকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাকে লাইক এবং ফলো করবেন এবং সাথে শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারে আমার অনেকটা উপকার হবে, সবাই দেখবে আমার ভিডিওটা। আর যদি এই কাজটি করে থাকেন তাহলে সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা। আমি ভিডিও ছাড়া মাত্র আপনারা আমার ভিডিও দেখতে পারবেন, এই কারণে বেল বাটনে অন করে দিবেন। বাটিক এই কাপড় দিয়ে আমি ব্যাগ বানাবো, এটার জন্য একসাথে আমি বাটিকের কাজটা সেরে নিছি। জিন্স কাপড়ে আমি এটা করেছি।
জিন্স ব্যাগ বানাবো এটা দিয়ে। তাই কাপড়টা শেয়ার করলাম। এটা একই ডিজাইন এক, শুধু অরেঞ্জ কালার এবং পার্পেল কালার, এই দুইটাই ডিফারেন্স, কিন্তু ডিজাইন দুইটার একই। ব্যাগগুলো যেগুলো বানানো হয়েছে মাশাআল্লাহ আমি বিক্রি করে ফেলেছি। প্রথম দেখাই নিয়ে নিছে, সামনে যারা ছিল তারাই নিয়ে নিছে। আপনাদের আমার ভিডিওটা দেখার পর যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমাকে নক করবেন। আমি কিন্তু এগুলো আপনাদের দেখানো হচ্ছে সেল করার জন্য। যদি আপনারা নিতে চান তাহলে আমাকে নক করবেন। এগুলো আমার হাতের কাজ করা। এই ব্যাগটার সামনে যে ফুলগুলো ওগুলো আমি হাতে করেছি। এবং বাটিক ব্যাগ তো দেখলেনই, বেগুনি কালারটা দিয়ে করব। বাটিকের মধ্যে আমি অনেক বাটিক করব এই ব্যাগের উপরে। আপনাদের নেওয়ার ইচ্ছা থাকলে এবং কিছু জানার ইচ্ছা থাকলে আমাকে।